জানা গেছে, সিপাহীজলা Tripura জেলা মেলাঘর থানার অন্তর্গত মোহনভোগ এলাকার রাবিয়া বিবি দীর্ঘ ৩০ বছর ধরে নিজের জমিতে ঘর বানিয়ে বসবাস করে আসছিল। হঠাৎই একই এলাকার মুখলেস মিয়া ও তার ছেলে মুক্তল হোসেনের নজরে পড়ে ওই ১০০ বছর বয়সী বৃদ্ধা রাবিয়া বিবির জমিতে। মুখলেস মিয়া ও তার ছেলে দীর্ঘদিন ধরে বিভিন্ন কৌশল অবলম্বন করে আসছিল বৃদ্ধা মহিলার জমিটি নিজেদের কবজা করার জন্য, কিন্তু কোনোভাবেই তা সম্ভব হয়ে উঠছিল না। পরবর্তী সময়ে বৃহস্পতিবার মুখলেস মিয়া ও তার ছেলে তাদের দলবল নিয়ে ওই বৃদ্ধা মহিলা সহ ওনার ছেলে আবুল কালামের সাথে ঝগড়া বিবাদ শুরু করে। এক সময় মুখলেস মিয়া ও তার ছেলে তাদের দলবল নিয়ে আক্রমণ চালায় আবুল কালামের উপর। ছেলেকে বাঁচাতে ১০০ বছরের বৃদ্ধা রাবিয়া বিবি এগিয়ে আসলে উনার উপরেও দুষ্কৃতিকারীরা আক্রমণ করে। পরে স্থানীয় এলাকাবাসীরা প্রতিবাদ জানাতেই দুষ্কৃতিকারীরা ঘটনাস্থল থেকে গা ঢাকা দেয়। পরে আক্রান্তকারী আবুল কালাম রাতেই অভিযুক্ত মুখলেস মিয়া ও তার ছেলে মুক্তল হোসেনের বিরুদ্ধে মেলাঘর থানায় লিখিত অভিযোগ দায়ের করে। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে আক্রান্ত আবুল কালাম দুষ্কৃতিকারীদের কঠোর শাস্তির দাবি জানিয়েছেন। পাশাপাশি স্থানীয় এলাকাবাসীদের পক্ষ থেকেও এই ঘটনার তীব্র নিন্দা জানানো সহ দুষ্কৃতিকারীদের কঠোর শাস্তির দাবি উঠেছে।
মা আমার উপর আক্রমণ হয় দেখা মা আগে হতে মার উপরও আক্রমণ চালায়।
কে মারছে কে?
মা মুখলেস মিয়া এবং মুখলেস মিয়া ছেলে মুক্তল হোসেন।
Tripura থেকে বিক্রম কর্মকারের report, U Bangla TV.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।